নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা ঈশ্বরের কৃপায় তারা ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, প্রতিদিনের কাজগুলো যদি আমরা কিছু টিপস ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা টিপস নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও। বন্ধুরা, আমরা কি করি, বাচ্চাদের যখন আমরা দুধ দেই বাটিতে বা গামলাতে বা হয়তো ঠান্ডা করতে রেখে দেই, তো চামচটা তো এরকম করে রেখে দেই, বারবার করে চামচটা কিন্তু দুধের মধ্যে যদি এরকম করে পড়ে যায় বা যে কোনো লিকুইড জিনিসের মধ্যে যদি কোনো কিছুর মধ্যে যদি এরকম রাখার পরে বারবার পড়ে যায় তাহলে কিন্তু খুব প্রবলেম হয়, আর সেটা কিন্তু বারবার উঠাতে তখন কিন্তু চামচটা ধরা খুব অসুবিধা হয়। তো বন্ধুরা, এভাবে যাতে না পড়ে তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, যেটা করলে কিন্তু বন্ধুরা খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, যে গার্ডার রয়েছে, আমরা যে রাবার ব্যান্ডগুলো যেগুলো, সেই রাবার ব্যান্ডগুলো যদি এরকম করে আমরা লাগিয়ে দেই তাহলে কিন্তু বন্ধুরা দেখবে যেভাবেই তোমরা রাখো না কেন একদমই কিন্তু পড়ে যাবে না। আর এটা তোমরা যদি নাড়াচাড়া করো গামলাটাকে নিয়ে বা বাটিটাকে নিয়ে, সেটা কিন্তু একদম নাড়াচাড়া করলেও কিন্তু পড়বে না। আর যেখানে জিনিস সেখানেই থাকবে, চামচটা তুমি যেভাবে রাখবে ঠিক সেভাবেই কিন্তু থাকবে, এক ফোঁটাও নাড়াচাড়া করবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু তোমাদেরকে নাড়াচাড়াও করে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু নাড়াচাড়া করে দেখাচ্ছি, একদমই কিন্তু পড়ছে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমরা চায়ের কাপ যখন আমরা সাজিয়ে রাখি তখন কিন্তু আমরা একটা কাপের মধ্যে বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিব, একটা কাপ প্লেটের মধ্যে কিন্তু আমরা চারটে পাঁচটে কাপ নিতে পারি না। তো দেখো কাপটা তো বেশি হয়ে গেল, তো কিভাবে আমরা একটা প্লেটের মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই চারটে কাপই কিন্তু সাজিয়ে রাখতে পারবো এবং কিন্তু আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবো। তো দেখতে পাচ্ছ কিভাবে করছি। তো এভাবে করে যদি আমরা একটা কাপ, কাপের যে ধরার যে হ্যান্ডেলটা রয়েছে সেটা যদি একটার ভিতরে আরেকটা এরকম করে ঢুকিয়ে তারপরে যদি আমরা কাপগুলো সাজিয়ে ফেলি তাহলে কিন্তু খুব সহজেই বন্ধুরা একটা একটা প্লেটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এরকম করে আমরা কিন্তু প্লেটগুলো প্লেটের মধ্যে কাপগুলো সাজিয়ে রাখতে পারি। এক জায়গাতেই কিন্তু অনেকগুলো এরকম করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের জায়গাটাও সুন্দর লাগে আর কিন্তু কম জায়গার মধ্যেও কিন্তু হয়ে যায়, গুছানো কিন্তু আমাদের কম জায়গার মধ্যে হয়ে যায় আর এক জায়গা থেকে আর এক জায়গায় নিতেও আমাদের সুবিধা হয়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের যদি সাজানোটা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু আবারও টেনে টেনে দেখে একবারে জায়গা দুবার দেখে কিন্তু তোমরা কিন্তু বুঝে নিতে পারো। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে তাদেরও কিছুটা উপকার হয়। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন চিনি ব্যবহার করি অনেক সময় কি হয়, চিনির মধ্যে কিন্তু বন্ধুরা পিঁপড়ে ধরে যায়। পিঁপড়ে ধরে গেলে কিন্তু সেই চিনিটা খেতেও ভালো লাগে না, আর এই চিনিটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, চিনিটা যাতে পিঁপড়ে না ধরে, তো কিভাবে রাখলে পিঁপড়ে ধরবে না সেরকমই একটা ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আর ছোট হলেও কিন্তু ভীষণ বন্ধুরা উপকারী, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, আমাদের এর জন্য নিয়ে নিতে হবে কয়েকটি এলাচ। তো বন্ধুরা, কয়েকটি এলাচ যদি আমরা এই চিনির মধ্যে দিয়ে দেই বা দিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা সেই চিনিটা কিন্তু একদমই আর নষ্ট হবে না, পোকাও কিন্তু ধরবে না বা পিঁপড়ে যে ধরবে সেটাও কিন্তু একদমই হবে না। তো এভাবে করে যদি তোমরা মুখটাকে আটকে রেখে দাও আর মুখটাকে একটু টাইট করে লাগানোর চেষ্টা করবে, যাতে টাইট থাকে সেরকম কিন্তু ব্যবস্থা করবে, তাহলে কিন্তু বন্ধুরা এটার মধ্যে কিন্তু একদমই পিঁপড়ে ধরবে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন শাড়িতে পিন আপ করি তখন কিন্তু বন্ধুরা আমাদের একটা সেফটি পিনের প্রয়োজন হয়। আর সেই সেফটি পিনগুলো যখন আমরা ব্যবহার করি, সে শাড়ি বলো চুড়িদারের ওড়না বলো, এরকম যখন আমরা পিন আপ করি তখন কিন্তু শাড়িতে সেফটি পিন লেগে সেই সেফটি পিনগুলোর মধ্যে কিন্তু আটকে যায়, ফলে কিন্তু শাড়িটা আমাদের ফুটো হয়ে যায় বা ব্লাউজ ফুটো হয়ে যায় বা শাড়ি হয়তো ওড়নাটা নষ্ট হয়ে গেল, এরকম করে কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম একদমই হবে না যদি তোমরা কিছু টিপস ফলো করো। তো বন্ধুরা, এর জন্য কি করতে হবে, এর জন্য আমাদের নিয়ে নিতে হবে সামান্য পরিমাণে একটু নেল পালিশ। তো বন্ধুরা, নেল পালিশ যদি তোমরা এই যে সেফটি পিনটা রয়েছে, সেফটি পিনের যে এই জায়গাটা রয়েছে, যে জয়েন্টটা রয়েছে, এই জয়েন্টের মধ্যে যদি এই ডিজাইনটার মধ্যে যদি তোমরা এইভাবে নেল পালিশের প্রলেপ একটু মোটা করে প্রলেপ লাগিয়ে দাও, তাহলে কিন্তু বন্ধুরা এই জায়গায় তো সমস্যাটা হয়ে থাকে, ওড়না বলো শাড়ি বলো ব্লাউজ বলো আটকে গিয়ে ছিঁড়ে যায়। তো সেই এই জায়গাটাতে যদি এরকম করে দিয়ে দাও তাহলে কিন্তু বন্ধুরা একদমই কিন্তু আটকেও যাবে না আর ছিঁড়ে যাবার সম্ভাবনা থাকবে না, একদমই কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা তো চশমা কিন্তু পরিবারের মধ্যে কেউ না কেউ ব্যবহার করেই থাকে। আর চশমা ব্যবহার করতে গেলে একটা সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। চশমা যদি সবসময় ব্যবহার করি তখন কিন্তু আমাদের নাকের মধ্যে একটা দাগ হয়ে যায়, অর্থাৎ স্পট পড়ে যায়, তখন কিন্তু সেটা কিন্তু দেখতেও বাজে লাগে আর নাকের জায়গাটা কিন্তু কীরকমটা যেন হয়ে যায়। তো বন্ধুরা, এরকমটা একদমই হবে না তোমরা যদি কিছুটা টিপস ফলো করো। তো বন্ধুরা, তোমরা যদি এই টিপসটা ফলো করো তো আশা করি তোমাদের এই ধরনের প্রবলেমগুলো আর হবে না। তো কি করতে হবে বন্ধুরা, এর জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে নিয়ে নিতে হবে টিপের পাতা।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে টিপের পাতা। তো টিপ দিয়ে আমরা কি করব বন্ধুরা, আমরা যেই জায়গাটায় আমাদের নাকের মধ্যে যেই জায়গাটার মধ্যে লাগে, যে যার যে জায়গাতে অসুবিধা হবে সেই জায়গাতেই তোমরা কিন্তু এভাবে যদি টিপটা পরিয়ে দাও তাহলে কিন্তু বন্ধুরা যে সমস্যাটা হবার সেই সমস্যাটা কিন্তু হবে না। টিপটা থাকাতে কিন্তু বন্ধুরা যে চাপ, একটা চাপ, চাপের ফলেই তো সেই জায়গাটার মধ্যে একটা স্পট পড়ে, সেটা কিন্তু আর হবে না। এভাবে করে তোমরা যে জায়গাটার মধ্যে যেই জায়গায় জায়গায় তোমাদের চাপ পড়ে সেই জায়গায় তোমরা যদি এরকম করে একটা লাগিয়ে দাও তাহলে কিন্তু সেই সমস্যাটা আর হবে না। তো বন্ধুরা দেখে কিন্তু বাইরে থেকে দেখে কিন্তু বোঝাও যাবে না যে তোমরা এখানে টিপ ব্যবহার করেছো। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা, আমরা যখন কোথাও যাই বেরোই তখন কিন্তু আমাদের ওষুধ কিন্তু বর্তমানে ওষুধ আমাদের নিতেই হয়, আর ওষুধ ছাড়া কিন্তু আমাদের একদমই চলে না। তো বন্ধুরা, ওষুধটা আমরা যখন ব্যাগের মধ্যে নেই তখন কিন্তু বন্ধুরা বা বাইরে গিয়ে কিন্তু আমরা ওষুধটাকে খোঁজাখুঁজি অনেক করতে হয়। নানা রকম জিনিসের মাঝে ওষুধটা পড়ে থাকে, ফলে আমরা খুঁজেই পাই না। তো বন্ধুরা যখন প্রয়োজন তখন খুঁজে না পেলে তখন কিন্তু বন্ধুরা মনটা একদমই ভালো লাগে না, আর মাথাও কিন্তু একদম ঠিক থাকে না। তো বন্ধুরা তোমরা যদি এই কাজটি করো তাহলে কিন্তু তোমাদের আর খোঁজাখুঁজি করতে হবে না। সেটা বন্ধুরা কি নিয়ে নিতে হবে ঔষধের খাপও। এরকম ঔষধের যে বাক্সগুলো হয় সেই বাক্সের মধ্যে যদি তোমরা ঔষধটা এরকম করে নিয়ে নাও তো তোমরা এটার মধ্যে তোমরা অন্য কিছু নিতে পারো প্রয়োজনীয় জিনিস, যেমন ধরো সেফটি পিন আমরা কিন্তু প্রয়োজনে কিন্তু খুঁজে পাই না, তো সেফটি পিনগুলো কিন্তু এখানে তোমরা নিয়ে নিতে পারো। তো প্রয়োজনে কিন্তু ঔষধ, সেফটি পিন এই দুটো জিনিস কিন্তু ভীষণ কিন্তু আমাদের খুঁজে পাওয়া খুব অসুবিধা হয়, আর তো খুব প্রয়োজনীয় জিনিস। তো এভাবে করে নিলে কিন্তু তোমাদের একদমই আর খোঁজাখুঁজি করতে হবে না। তো এভাবে করে হাতের কাছে চট করে পেয়ে যাবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি ঈশ্বরের কাছে। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?